তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন।
আর
আপনাদের আশীর্বাদে আমি অনেকটাই ভালো রয়েছি। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর সর্ববৃহত্তম মহাপ্রভুকে।
আর
মহাপ্রভুকে দর্শন করতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে নবদ্বীপ ধামে, আর এটি কিন্তু নরহরি ধাম নামেও পরিচিত। তো আজকে আমি এই নরহরি ধামের আশপাশটা শেয়ার করব আপনাদের সঙ্গে, যতটুকু পারবো তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা সকলেই ব্লগটা দেখতে থাকবেন, আর যদি ভালো লাগে একটা করে লাইক আর একটা কমেন্ট করে যাবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করি, আর তার সাথে আজকে মিউজিয়ামের ভেতরে কী কী রয়েছে পুরোটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক।
A few moments later.
So hello everyone, welcome back to my channel. তো আমরা এখন এসছি মহাপ্রভু দর্শন করতে। তো ওই হলো 60 ফুট মহাপ্রভু, অনেকটা উঁচু। তো আমরা এখন এদিকটায় চলে এসেছি, তো পরে দেখাবো। তো তার আগে এখানে শ্রীকৃষ্ণ এবং তাদের অষ্টসখীরা রয়েছে। তো চলো সামনের দিকটা দেখতে থাকি আরও কত কি আছে, ঠিক আছে। তো আমি এসছি, দিদি এসছে আর জামাইবাবু এসছে।
তো এই নরহরি ধামে প্রবেশ করতে কিন্তু আমাদেরকে মাথা পিছু 10 টাকা করে নিয়েছে, মানে টিকিট কেটে তারপর কিন্তু ভেতরে আসতে হবে। তো আমরা টিকিট কেটে ভেতরে চলে এলাম। তো আজকে আমার কর্তামশাই আসেনি, তার কারণ রাস যেহেতু শুরু হয়ে গেছে, আমার কর্তামশাই এখন রাসেই ব্যস্ত। তো যার জন্য আমি ওদেরকে ঘুরতে নিয়ে চলে এলাম।
আর
এই নরহরি ধাম যেহেতু আমাদের বাড়ির একদমই পাশে, যার জন্য কিন্তু আমার একদমই অসুবিধা হয়নি। তো যাই হোক, দিদি অনেকদিন পর এসছে, তাই কিছু ছবি তুলে নিচ্ছিল।
আর আমি আপনাদেরকে দেখাই যে এই গার্ডেনের মধ্যে কি কি রয়েছে। তো প্রত্যেকটা থিম কিন্তু ভাগ ভাগ করা রয়েছে, তো এক একটা এক এক রকম দেওয়া রয়েছে। তো প্রথমেই আমাদের এই পঞ্চতত্ত্ব চোখে পড়েছে।
আর পঞ্চতত্ত্বের মধ্যে কে কে রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন, আমার আর ভেঙে বলার কোনো প্রয়োজনই পড়বে না, শুধু আপনাদেরকে এই থিমটাই দেখিয়ে দিলাম। ভীষণ সুন্দরভাবে এই থিমটাকে সাজানো হয়েছে।
তারপর আর কিছুটা এগোতেই দেখতে পেলাম এরকম ছোট ছোট অনেক মূর্তি দেওয়া রয়েছে।
তো প্রথমেই ছিল বজরংবলী, তারপর কিন্তু নিমাইয়ের সে শৈশবকালের কিছু দৃশ্য এখানে দেখানো হয়েছে এই থিমের মাধ্যমে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিল এখানে এসে। এর আগেও আমি বহুবার এসেছি, বহুবার বলবো না, 3-4 বার তো হয়েইছে। তো যাই হোক, তখনও দেখেছি, আর আজকে আমি দিদিদেরকে যেহেতু নিয়ে এসেছি তাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, এখানে আসলে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়।
আর তাছাড়াও কিছু কিছু অজানা কথা যেগুলো হয়তো আমরা বইয়ে পড়েছি বা কিছু কিছু জিনিস আমরা পড়িও নি, তো সেই সব দৃশ্য এখানে দেখতে পাচ্ছি।
তো আমার সামনে আরও একটা আমি দৃশ্য দেখতে পাচ্ছি, তো সেটা হয়তো ঠিক নাও হতে পারে আমি যেটা বলতে চাচ্ছি আর কি। তো আমার মনে হচ্ছে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু হরিনাম কীর্তন করছিলেন, তখন আশপাশের যে জন্তু জানোয়াররা ছিলেন তারাও সেই হরিনামে মত্ত হয়েছিলেন। তো সেই দৃশ্যটাই হয়তো দেখানো ছিল। আর এখানটায় সবাই ভোজন করছেন। তো যাই হোক, সত্যি অসাধারণ সুন্দর এই দৃশ্যগুলো।
তো দর্শনার্থীদের প্রচুর ভিড়, ঠিক আছে? তো যার জন্য আমি যেটুকু মানে পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। তো আমরা এসেছি রাত 7টার সময়। তো এখন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে। একটু দিনের বেলা আসলে পরে খুব ভালো হয়, তবে রাতের বেলাও খুবই সুন্দর লাগছে, কারণ চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং। আর এখন যেহেতু রাসের সিজন, যার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে। তো চলো দেখাই, এই হচ্ছে ব্রহ্মাদেব। তো আপনারা কে কে এই নবদ্বীপ ধামে এসেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই যে এই সাইডে সব ক্যামেরা হাতে, দর্শনার্থীদের হাতে।
নরহরি ধামে আরও একটা দেখার মতো দৃশ্য হলো এই শ্যামকুণ্ড আর হচ্ছে রাধাকুণ্ড। তো এই জায়গাটা ভীষণ সুন্দর, মানে আমার খুব ভালো লাগে এই জায়গাটা।
ওই যে পেছনে
আরও একটা দৃশ্য দেওয়া রয়েছে, যেটা হলো শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলেছিলেন এক হাতে, তো সেই দৃশ্যটা দেওয়া রয়েছে। যখন চারিদিকে জলমগ্ন হয়েছিল তখন সেই পাহাড়ের নিচে সবাই আশ্রয় করেছিলেন। তো যাই হোক, ভীষণ সুন্দর একটা জায়গা। তো আপনারা যারা যারা আসেননি অবশ্যই কিন্তু এখানে এসে ঘুরে যাবেন একবার হলেও। তো যাই হোক, আর শ্যামকুণ্ড রাধাকুণ্ড ভীষণ সুন্দর। তো যাই হোক, এখন আমরা যাব সামনের দিকে শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে। তো তার আগে কিন্তু আমাদের মিউজিয়াম পড়বে সামনে। তো মিউজিয়ামে ঢুকবো, মিউজিয়ামে কি কি রয়েছে তো সেটা দেখব, পর কিন্তুই মহাপ্রভুর সামনাসামনি দর্শন পেয়ে যাব।
তারপর তো এটা হলো মিউজিয়ামে
মানে ঢোকার গেট, তো সামনে এগিয়ে এসো। আর জুতো হচ্ছে নিজ নিজ দায়িত্বেই রাখতে হবে, জুতো খোলার কোনো প্রয়োজন নেই। তো সেটা একদম সাইনবোর্ডে লিখে দিয়েছে। তো প্রথমে এসে নারায়ণের দর্শন করে নিলাম, আর এখানে লক্ষ্মী নারায়ণ রয়েছে। তো যাই হোক, এখানে অনেক রকমের প্রতিমা দেওয়া রয়েছে, তো এক একটা এক এক রকম। তো তার সাথে নিচে দেওয়া রয়েছে যে এটা কোন লীলা, ঠিক আছে। তো এই রকম চারিদিকটায় ঠাকুর দিয়ে এরকম ছোট ছোট প্রতিমা দিয়ে ঘেরা রয়েছে। তো সব থেকে যেটা দেখার বিষয়, মানে যেটা সব থেকে সবার বেশি ভালো লাগে, প্রত্যেকটা জিনিসই ভালো, তবে দেখার মতো যেটা রয়েছে সেটা আর একটু সামনে গেলেই তোমরা সকলে দেখতে পারবে। তো যাই হোক, এখানে রয়েছে রাম সীতা লক্ষ্মণের যে বনবাসে গিয়েছিল সেটাও, সেই থিমটাও এখানে দিয়ে দিয়েছে। তো এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ভিড়।
তার কারণ
মিউজিয়ামে দেখার মতো দৃশ্য কিন্তু এটাই ছিল, শ্রীকৃষ্ণ রাধিকা এবং তাদের অষ্টসখী। এত সুন্দর লাগছিল, মানে দেখেই মনোমুগ্ধ করার মতন একটা দৃশ্য। আর তার সাথে কিন্তু ছিল এখানে একটা গোপাল, তো মিষ্টি একটা গোপাল, সবাই এই গোপালকে দোল খাওয়াচ্ছিল।
আর এখন
এখন যেহেতু রাসের সিজন, আর বেশিরভাগ লোকই কিন্তু বাইরে অনেক দূর দূরান্ত থেকে এসেছিল, তো যার জন্য আমি আর হুটোপাটা করে এখানে দোল খাওয়ালাম না, কারণ আমি অনেক কবার এসেছিলাম আর গপুকে দোল খাইয়েছিলাম। কিন্তু আজ একটু দর্শনার্থীদেরকে ছেড়ে দিলাম, সবারই ভগবানকে পাওয়ার অধিকার আছে। তো যার জন্য তারা আজকে একটুখানি বেশি আনন্দ করে নিক। যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেকে হয়তো এই একবারই এসেছে বা একবারই আসতে পেরেছে, হয়তো বা আর নাও আসতে পারে, তো তাদেরকে একটু ছেড়ে দেওয়াটা ভীষণ ভালো। তো যাই হোক, তারপর কিন্তু মিউজিয়াম পার করে আমি চলে এসেছি মহাপ্রভুর দর্শন করতে। আর সামনাসামনি মহাপ্রভুকে যে এত সুন্দর লাগছিল সে আর কি বলবো, মানে দেখার মতন একটা দৃশ্য। এত বড় একটা মহাপ্রভুকে যে মানে বানিয়েছে এত সুন্দর করে, সেটা না দেখলে হয়তো, সামনাসামনি না দেখলে হয়তো কেউ বুঝতেই পারবে না। তো মহাপ্রভুর দর্শন করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর যাওয়ার পথেও কিন্তু এখানে অনেক রকম মানে সুন্দরভাবে এই জায়গাটা সাজিয়েছে।
তো অনেক রকমের দেবদেবী, পাহাড় পর্বত নিয়ে একটা সুন্দর একটা দৃশ্য বানিয়েছে, যেটা দেখে সবার ভালো লাগবে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আর এই নিয়ে তো আমার মোটামুটি 4-5 বার তো হয়েই গেল এই মহাপ্রভু দর্শন করা। তো যাই হোক, আপনাদেরকেও বলবো আপনারাও একবার এই মহাপ্রভুর ধামে আসবেন, মানে নবদ্বীপ ধাম বলুন বা নরহরি ধাম বলুন। তো নিমাইয়ের জন্মস্থানে অবশ্যই কিন্তু আপনারা আসবেন। তো আসলে আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। তো চলো এখন যাব আবার পেছনের দিকে। তো এখানেই হচ্ছে শেষ, ঠিক আছে। তো এইখান থেকে পুরো মানে কি বলবো, আমাদের ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে যাবো। আর দেখো সামনটা এত পরিমাণে ভিড়।
মহাপ্রভু দর্শন করা আমাদের হয়ে গেল, এখন আমরা যাব বাড়ির দিকে। তো এখানে রয়েছে লাস্ট রাধার কৃষ্ণ লীলা।
हाथों में लेके मंदिर में प्रवेश करें। 5 বছর বয়সের সমস্ত।
তো আমরা এখন যাচ্ছি নিমাইয়ের জন্মস্থানে। জানি না কথাটা ক্লিয়ার আসছে কিনা। তো মেজদি আমি, তো আমরা এখন যাচ্ছি নিমাইয়ের জন্মস্থানে। তো সেখানে গিয়ে ভিডিও not allow, যতটা পারবো চেষ্টা করবো। আর এখানে হচ্ছে রাসের ঠাকুর উদ্বোধন হচ্ছে, এই যে। তো নবদ্বীপের রাস শুরু হয়ে গেছে আর আমরাও ঘুরতে বেরিয়ে পড়েছি।
তো নরহরি ধাম থেকে চলে এলাম আমরা নিমাইয়ের জন্মস্থানে। তো এখানে কিন্তু নিমাই জন্মগ্রহণ করেছিলেন আর শচী মাতার কোলে নিমাই শুয়ে রয়েছে। তো এর আগের ব্লগে আপনাদেরকে তো আমি দেখিয়েই দিয়েছি, তো যার জন্য আজকে খুব একটা ভিডিও করলাম না, কারণ এখানে কিন্তু ভিডিও করা not allow, সব জায়গায় পোস্টার লাগিয়ে দিয়েছে। তবুও আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল আজকে আমাদের আর এখান থেকে ওই যে নিম গাছটা দেখা যাচ্ছে, তো রাতের বেলা নিম গাছটা খুব একটা স্পষ্ট না, তবে সেই নিম গাছ যেখানে নিমাই জন্মগ্রহণ করেছিলেন।
vlog video.
তো যাই হোক, এখন আমরা যাব বাড়ির দিকে। আমাদের ঘোরা মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তো
এখান থেকে মোটামুটি আমাদের বাড়িটা একদমই কাছে, হেঁটেও যাওয়া যায় এবং টোটোতে করেও যাওয়া যায়। তো আমরা বেশিরভাগ সময় মানে আমার শ্বশুরমশাইরা বাড়ি থেকে সকালবেলা হেঁটে হেঁটে সেই জন্মস্থানে আসতেন। তো যাই হোক, এখন মোটামুটি একটু একটু করে শীত পড়ে গেছে, এখন হাঁটতেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে আজকে আমরা একদমই হাঁটতে পারছি না, খুবই ক্লান্ত আমরা সবাই।
কারণ এর আগের দিন মায়াপুর ঘুরে কিন্তু আমাদের অলরেডি পা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে। আর দেখো একটা জিনিস দেখো, মানে এখানে রাস যেহেতু শুরু হয়ে গেছে আর চারিদিকে কিন্তু লাইটিং আলো দিয়ে একদম সম্পূর্ণ ঘেরা রয়েছে। তো আমার বেশ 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 ভালো লাগছে। তো এটা নিয়ে আমার দ্বিতীয়বার রাস আমি শ্বশুরবাড়িতে দেখছি।
তো প্রথম
আর দ্বিতীয় বছরটা আমি খুব একটা ভালোভাবে রাস দেখতেই পারিনি, তবে এই বছরে একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখছি আর হচ্ছে আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো যাই হোক, সামনে আরও একটা প্রতিমা রয়েছে, তো সেটা একটুখানি দেখানোর চেষ্টা করব।
জানি না কতটা দেখাতে পারবো, তবে এটা ছিল কালী মাতার পুজো।
তো দু তিনটে রাসের ঠাকুর দেখে আর ঘুরতে ঘুরতে চলে এলাম বাড়িতে। তো যাই হোক, দেখছি এসে মা ঘুমিয়ে পড়েছে। তো এই ছিল আজকে আমার ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।